এই আপু, এই আপনার বিয়েতে আমি 2 লাখ টাকা দিয়ে একটা গরু উপহার দিব।
হ্যাঁ, গরুর কি শিং আছে? শিং আছে গরুর?
হ্যাঁ অবশ্যই।
শিং আছে, শিং।
মোতাল্লা গরু তো।
ইরশাদ আপু বাজেট করা দিছি,
এই যে দেখছেন, এই যে বাজার, এই যে বাজার উনি ধরা দিছে
বাজেট করা দিছি, দাওয়াত দিয়ে আমাদেরকে।
ভাই। এক ভরি স্বর্ণের দাম 2,25,000।
তার মানে ও গরু দিয়া বুঝাইতেছেন যে আমি বড় কিছু দিলাম না হইতো না।
গরু দিলে নাম হইব, স্বর্ণ দিলে নাম হইতো না।
চিপায় থাকবে যায় ভাই,
সবাই দেখবো গরু।
গরু দিব, বড় করে গরু লইয়া যাবো, যে বোনের বিয়ে গরু লইয়া যেতেছি 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
আর এক ভরি স্বর্ণ লইয়া গেলে একটু কাজ দিয়ে
আর স্বর্ণ দেখ,
চিপায় থাকবে, চিপায় চিপায়।
কেউ দেখতো না ভাই। দেখছে ও এক ভরি নিয়ে গেছে, আসলে যে এক ভরির দাম 2,25,000, এটা কেউ দেখতো না।
আরো 25,000 পাশে যাবো।
আরো 25,000 বাঁচবো ভাই, আবার অল্পতে সারা দিছে
মানে ব্যবসায়ী মানুষ তো সবসময় ব্যবসায়িক চিন্তা না।
ভাই।
ভাই, আপনার ভাইরাল কেক কোনটা একটু বলেন।
মিসাইল আরেকটা হইতেছে।
জাকির ভাই, এটা কি একটু দেখে কি অন্য নাকি? আয় হায়, অন্য তো মনে হয়। হ্যাঁ, এবারে
ফেল হয়ে গেছে। এটা কি
হ্যাঁ
চকলেট একটা জলটা উঠে গেছে।
থাক, যদি সিস্টেম হয় চালাবো না। ভাইয়া সবাই আমার একটু প্রশ্ন করেন, যেহেতু প্রশ্ন করলে কথা বলার টপিক থাকে, আপনারা যদি যত বেশি প্রশ্ন করবে তত আমার কথা বলার মানে ইয়েটা বাড়বে।
এই হাসান ভাই,
হ্যাঁ, উইদাউট সিমি আপু টপিকস বাদে, সিমি আপু ছাড়া বাকি সব টপিকসে কথা বলবেন, কারণ চায়না জিনিস নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
জাকির ভাই, নোয়াখালীর মানুষ। ওকে ওকে জাকির ভাই, এটা এটা কোন আপনার কোন কিকটা? এটা এটা
এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে
জুবাইর হোসেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
খালি চায়নাই খুঁজতেছেন ভাই,
আপনি জুবাইর
চায়নাকে চায়না, চায়নাকে চায়না বলবো না তো কি বলবো?
চায়না কইছে, চায়না কইছে,
একমাত্র এই পৃথিবীতে একটা মাত্র দেশ আছে যে দেশ হচ্ছে সবারই কপি করে, ঠিক আছে?
চাই না,
তার একটা নিজের ওই চায়নার নিজস্ব কোনো যোগ্যতা নাই, জাপানে কিছু বলি, কথা কি গেছে বুঝছেন তো?
মানে জাপানি কিছু বলি আমরা, এই তো জাপানি কিছু বলি।
যেহেতু হচ্ছে গিয়ে চায়না নিয়ে কোনো কথা বলতে চাই না, চায়না বেশি দিন যায় না, তো দেখি কি হয়।
চাই না।
দিলাম, কথা বলে বন্ধ করে দিলাম, যান, জিতে গেলেন আপনি, জিতে গেলেন।
চায়নার মাল বেশি দিন টেকে না ভাই।
দেখি ইনশাল্লাহ কতদিন আমরাও দেখবো।
জাকির ভাই, আপনার নোয়াখালীর মানুষ তো কেক খাইতে চায়, তাদের
অবশ্যই খাইতে চাই।
হাসান ভাই, এই হাসান ভাই
জন্য কি ব্যবস্থা নেবেন?
নোয়াখালী মানুষের জন্য ব্যবস্থা আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে।
লাইভ দিবেন না?
নোয়াখালীতে শোরুম দিবেন নাকি?
3 নম্বর আউটলেট হবে নোয়াখালীতে,
দিবেন না লাইভ?
ইনশাআল্লাহ।
3 নাম্বার, সেকেন্ডটা ঢাকায় থাকবে, আপনাদেরকে জানাবো ভাই। আল্লাহ যদি বাঁচায় রাখে, জাকিরের মন কত বড়, আপনারা আমার মতন আউটলেটে দেখবেন ভাই, বিশ্বাস করেন।
আমাদের যত ভাইয়ারা আছে, আমার মেয়ে হয়েছে কিছু খাওয়াইতে পারি নাই, আপনাকে কেক খাওয়াইয়া বুঝে বুঝে বুঝাই দিছি। তো আমি চাই ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আমার, হ্যাঁ এটাই ওই দিন আমার থেকে কড়া ঘন্টা হিসেবে বুঝে নেবেন আপনারা, কড়া ঘন্টা হিসেবে বুঝে নেবেন। নতুন দোকানে যেদিন আউটলেট দিব আলহামদুলিল্লাহ 500 হবে, আপনাদের মধ্যে 500 হবে ইনশাল্লাহ, হবে।
ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে
হবে, বেশি হবে।
পুরো এক সপ্তাহ ধরে দাওয়াত দেবো, শুধু কি শুধু কেক খাও, ওই যে
কি খাওয়াবেন শুধু?
ভাই।
আরেক দরকার শুধু কেক খাও, আরে কেক তো খাওয়াইতেই আছে, আইটেম বাদ রাখবো না ইনশাল্লাহ।
ভাই শুক্রবার দিতে হবে তো জাকির ভাই, যে কোনো শুক্রবার দিতে হবে।
না শুক্রবার ছাড়া, শুক্রবারে কি সবাই ফ্রি থাকে বেশি?
ওকে,
শুক্রবার দিলে আপনি গেমেন,
দিলাম
10, 12 দিন
দিলাম কোন এক শুক্রবারে, কোনো সমস্যা নাই, কি কন দিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ তবে আপনার হিসেব নিয়ে আপনার দিন বুঝে নিয়ে না হচ্ছে। আল্লাহ যদি বাচ্চা রাখে আনলিমিটেড ভাই, শুধু বাবুর্চি রাখবো, রান্না করবে, পাকায় শুধু সামনে উঠাইবো, খাওয়া দায়িত্ব আপনাদের, ধরার কোনো অপশন নাই, কেউ কাউকে জিজ্ঞাসা করবো না ভাই আপনি এক বেশি লিখেন কিনলে,
যাক আলহামদুলিল্লাহ।
আনলিমিটেড।
আনলিমিটেড, যা যত খাইতে মন চায়। ধরেন আপনার গরু ভালো লাগতেছে না, আপনি খাসি খাবেন, কত খাবেন খান।
মাশাআল্লাহ,
আপনার খাসি ভালো লাগতেছে না, আপনি মুরগি খাবেন, 2-3 পিস, 5 পিস 10 পিস খাইয়ালান, 5 পিস 10 পিস খাইয়ালান, কোনো সমস্যা নেই, কিন্তু কেউ না করার থাকবে না ইনশাল্লাহ
আল্লাহ তাআলা কবুল করুক ভাই, আপনি বলছেন এটাই অনেক খুশি।
এটা কি 26 সালেই হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। রোজার পরেই, রোজার
ইনশাআল্লাহ।
পূজার পরে
পর পরই দিয়ে দিব, রোজার পর পরই দিয়ে দিব। একটা ট্রিট আপনাদের জন্য আছে রোজার পর পরই, আল্লাহ যদি বাঁচা রাখে।
থাক, আপনার মনের আশা পূরণ করুক ভাই।
হ্যাঁ ভাই, নোয়াখালী বেগমগঞ্জ, আমাদের বেগমগঞ্জ বাসের জন্য সুখবর, জাকির ভাই তৃতীয় আউটলেট নোয়াখালীতে হবে।
জাকির ভাই, ছোটবেলা আপনার কি স্বপ্ন ছিল?
ঠান্ডা হোক না, প্রশ্নের জন্য তো ওয়েট করতেছি। আসেন আসেন, মাঠে খেলা হবে, খেলা হবে, আসেন, দেখ কত খেলতে পারেন। হ্যাঁ আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। ওকে ভাইয়ারা প্রশ্ন করেন, আমি প্রশ্ন উত্তর দিচ্ছি।
জাকির ভাই, ছোটবেলা আপনার কি হওয়ার স্বপ্ন ছিল?
হ্যাঁ ভাই, কি হওয়ার স্বপ্ন ছিল? যেটা হওয়ার স্বপ্ন ছিল ওটা তো হইতে পারলাম না রে ভাই।
বলে দেন।
ভাই ছোটবেলায় স্বপ্ন ছিল বড়, বড়ই হইতে পারলাম না ভাই, এখন পর্যন্ত বড়ই হইতে পারলাম না। দেখেন না প্রমাণ, দেখেন এই যে, এই যে প্রমাণ। এতদিন বাপ মা জামা কাপড় কিনছে বড় বড়, বাচ্চা বড় হইব, পরের বছর পড়তে পারবো। এখন বই কিনে বড় বড়, মানে বই চিন্তা করে যে আমার কেন বড় হইব। তার মানে আমার জীবনে যে স্বপ্ন ছিল যে বড় হবো, আমি বড়ই হইতে পারলাম না ভাই এখন পর্যন্ত।
আপনার হাতে গোল্ড পড়ছে এটা
না রে ভাই, 500 550 টাকা দিয়ে কিনছিলাম বসুন্ধরা থেকে, 550 টাকা জিনিস।
তার মানে ভাবিও সবসময় বলে জাকির ভাই একটু বড় হোক।
হ্যাঁ
গোল্ড দেখেন দর্শকের, গোল্ড নাকি
না না, গোল না, গোল না ভাই। আরে ভাই গোল গোল করে তো আবার ভাই বাসা মোহাম্মদপুরে ভাই, রাস্তা যদি রাস্তা ধরে বসলে কি করবো ভাই। এটা হচ্ছে রসমালাই, রসমালাই দেন, রসমালাই দেন, রসমালাই দেন।
কেক উঠান, কেক উঠান, উঠান, রসমালাই উঠান।
45।
এটা
তুমি আবার দাম বলে দিবেন।
কি সিরিয়াল নাম কি করবো? কন কন
এটা দাম নিছেন সেমি আপু, আর কিছু লাগবে না।
না,
ভাই এটা কি কেক ভাই?
রসমালাই ভাই, রসমালাইয়ের গ্রানটা এত সুন্দর।
পিস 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 কত? 200?
100 টাকা, 100, মাত্র 100 ভাই, মাত্র 100।
ও মাত্র 100।
আমার এখানে আমার এই যে যখন কেকগুলো কাটি না, খুব ভালো লাগে যে, আহ কি সুন্দর গ্রান।
তরুণ ভাই আপনার 1 ঘন্টা হয়ে গেছে,
ও হ্যাঁ ভাই, ভাইয়া মেন কথা হচ্ছে গিয়ে গত 2 দিন গেছিলাম হচ্ছে গিয়ে খোলা জালি পিঠা খাইতে। মেইন উদ্দেশ্য ছিল খোলা জালি, যেহেতু শীত শেষ হয়ে যেতেছে প্রায়, কথা বলছেন?
কই সিমিয়াপুর এখানে?
তাহলে তো সিমিয়া করে নয় নিশ্চয়ই।
সিমিয়াপুর এখানে গেছিলেন নাকি?
ওই বংশং খোলা জালি পিঠা জাকির ভাই খায় না, ওই বংশং খোলা জালি পিঠা এটা হয় না ভাই।
খোলাজালি পেশা তো এক জায়গায় পাওয়া যায়।
আমি আমার পেজে একটা আপলোড দিছি, আপনারা দেখেন খোলা জালি পিঠা কাকে বলে।
হাই হাই, শর্ট নিলে ভালোই তো।
খোলা জালি পিঠা যখন ধরবেন এ পাশ থেকে ও পাশ স্পষ্ট দেখা যাবে, আপনার চেহারা পুরোটা দেখা যাবে। ওটা হচ্ছে খোলা জালি মানে কি? জালি হচ্ছে গিয়ে ফুটা ফুটা, এই ফুটাগুলো দিয়ে এ পাশ থেকে ও পাশ দেখা যাবে, কথা বুঝছেন? ওই ফাইফের মধ্যে রাখিয়া, ফাইফের মধ্যে রাখিয়া এমনি এক টান দিলে এটা খোলা জালি পিঠা হয় না, কথা কি কিছু বুঝছেন?
তাহলে এটা কি হয়?
ভাই সেই চায়নায় ঢুকতেছেন কিন্তু সাবধান।
এটা একটা নাম দিয়ে দেন আপনি।
ও সরি ভাই, আমি তো কিছু কইতাম না, তোবা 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 তোবা,
সাবধান ভাই,
এমডি শিশির হাই জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
আমি আবার চায়না ছেড়ে দিচ্ছি ভাই, সরি ভাই, চায়না নিয়ে কোনো কথাই বলেন না ভাই, সব জাপানি কথা হবে, জাপানি।
বিজয় বাড়ি হাই জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
টপিক পাল্টান, টপিক পাল্টান
আরে টপিক কবে না, মিজান ভাই হলো, মিজান ভাই খিচুড়ি খিচুড়ি দিছে, বেটা খিচুড়ি আনতে না আনতে শেষ হয়েছে। এত কি খিচুড়ি আনে,
ভাই। ওই মাথা এই মাথা আইলে খিচুড়ি পাই না।
মিজান ভাই কি
সাইড ব্যাগ খিচুড়ি আনে, খিচুড়ি আর নামার লগে লগে শেষ। তুমি আরো দুশো ডেক বাড়াতে পারে না, আমি দোকান শেষ করতে না করতে খিচুড়ি শেষ হয়ে যাবে ভাই। খিচুড়ি
খাইছেন ভাই?
আমি প্রথম দিনে মার দিয়েছি 2 প্লেট, যেমন খিচুড়ির টেস্ট সেই বেটার হাতে আসলে জোশ আছে, সবার হাতে সবকিছু উঠে না, বেটার হাতে আসলে জোশ আছে। আসসালামু আলাইকুম। হে লাইরা ছেড়ে দিলে মজা হয়ে যায়, লাইরা ছেড়ে দিলে মজা হয়ে যায়
ভাই
কেক খাওয়া বাদ দিয়ে সবাই
কে রে ভাই?
ভাই।
হ্যাঁ ভাই আসছিলাম, জমে গেছি জমে গেছি।
4 পিস মাংস, আনলিমিটেড খিচুড়ি, মাত্র 100 টাকা।
এই সাদেক ভাই,
সিরিয়াসলি পুরো আগারগাঁও চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, শুধু আমাদের ব্র্যান্ড মিজান ভাই দিবে।
আরে না ডলার না না, আমার শর্টই তো উঠেই না।
কি লাভ?
এটা ওই যে দিল, কাজ করতেছে সব।
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই অডিয়েন্স যারা যারা আছেন, হ্যাঁ সবাই তো আমি যতদূর জানি যে মিজান ভাই অডিয়েন্স যারা যারা আছে তার মধ্যে 80% অডিয়েন্স আমার খুব পছন্দ করে।
মনিটাইজেশন হয় নাই? হ্যাঁ হ্যাঁ হইব হইব। ওই যে একটা মেসেজ আসলো দেখলাম।
আপনারা হচ্ছে মিজান ভাইয়ের খানা খাইয়া খিচুড়ি ঝাল ঝাল খিচুড়ি খাইয়া জাকির ভাইয়ের দিকে আয়া পড়বেন ইনশাআল্লাহ।
দেন ওটা দেন। এই হাসান ভাই, এই হাসান ভাই,
জাকির ভাই, আপনার একটা পাগলামি ভিডিও দরকার ভাই, এর টাকা লাগবে।
হ্যাঁ ভাই, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
ওরে সবাই এসে পড়ছে রে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও ভাই জাকির ভাই, খোলা জালি পিঠা সম্বন্ধে বলতেছিলেন, এটা কোথায় খাইছিলেন?
হ্যাঁ,
এত সুন্দর খোলা জালি পিঠা আমরা তো পাই নাই।
আমার আমার বইনে খুব যত্ন করে গত এক বছর ধরে 4 পিস হাঁস পালছে, 4 পিস। তার মধ্যে শুধু দাওয়া দিছে, ভাই তোর লাগেই উসিলা করে পালছি, আয় আসলে একদিন আমরা সবাই মিলে এটা বসে খামো। গেছি আলহামদুলিল্লাহ, বইনে খুব সুন্দর করে যত্ন করে 2টা হাঁস জবাই করছে, জবাই করে রান্না করছে খোলা জালি পিঠা। আমি আমার পেজে আপনি একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখেন, আমার বাটারফ্লাই কেকের পেজ হিসাবে পেজে আছে। তো খোলা জালি পিঠা আসলে কি রকম দেখতে কেমন আপনাদেরকে আমি দেখাইছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফরিয়ত আছে ভিডিওটা, আপনারা দেখে নেবেন। খোলা জালি পিঠা আসলে আমাদের নোয়াখালী অঞ্চলের সব থেকে, বাংলাদেশের সব থেকে বেস্ট খোলা জালি পিঠা হয় হচ্ছে গিয়ে নোয়াখালীতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এতটা সফট আর এতটা নরম হয় যে আপনার ধরার সাথে সাথে এটা বানায়া যদি 1 ঘন্টা যদি ফেলা রাখে শক্ত হবে না, শক্ত হবেই না।
না না, ইউটিউবে কাজ চলতেছে, এই যে মেসেজ পান নাই নোটিফিকেশনে,
আপনি বিভিন্ন জায়গায় খোলা জালি পিঠা খাইবেন, 300 পিঠাও খান, খোলা জালি পিঠা চাপনি খান না, এটা ওখান থেকে এখান পর্যন্ত আনতে আনতে শক্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়।
টিম সহ কাজ চলতেছে, যার কারণে ওই যে মানুষটা কি দেখে লেখে দেখেন। আজকে
কিন্তু আমাদের নোয়াখালীর খোলা জালি পিঠা এরকম, আপনি সকালে বানাইবেন রাত্রে খাইতে পারবেন, কিচ্ছু হবে না, একদম যেরকম বানাইছে সেরকম।
কই দিছি তো
হয়তো যেগুলো গরম গরম খাইতে একটু ভালো টেস্ট লাগে, ঠান্ডা হয়ে গেলে টেস্টের পরিবর্তন ভিন্ন হয়।
আয় হ্যাঁ, আমারও বানাইছি।
এটা হচ্ছে অরিজিনাল খোলা জালি পিঠা। এই ইয়া আপু, খোলা জালি পিঠার ভিডিওটা একটু বাইরে করুন তো, আমার পেজে ঢুকে।
ওটার পিস কত জাকির ভাই? ও
আমার আপু, আমার বড় বোন, না না কিনে খাই, আমার বোনে বানাইছে, বোনের দাওয়াত দিছে, এক বছর ধরে 4টা হাঁস পাচ্ছে, তারপরে 2টা জবাই করছে।
ও, ওটা তো আর কিনে খান নাই না, ওটা জাস্ট এমনি।
আমার দুলাভাই তো বাইরে দেশে থাকে, কুয়েতে থাকে, ভাইয়া আসবে জানুয়ারি মাসে। তো না এটা না, আমার পেজে, আমার পেজে যান, আমার পেজে, আমার পেজে। মানে এত সুন্দর খোলা জালি পিঠা ছিল, মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ, একদম
এই হাসান ভাই
আমিও কালকে নিয়ে আসছিলাম, দেখাইছি।
ফুল ব্রাইটনেস, ফুল
ওইটা দেন।
এখন কি আপনার এই বোনের জন্য আনছিলেন এক পিস?
ব্রাইট। হ্যাঁ
কার এটা?
এই বোনের জন্য আনছিলেন?
না আনতে পারি না, এই যে প্রথম
আপনি এখন যাবে চলে যাবে
এই যে এটা দাঁড়ান, দাঁড়ান,
কি রে ভাই? আপনি যাবেন?
এই যে ভাইয়া, এই যে আপনাদেরকে দেখাই তাই খোলা জালি পিঠা কিরকম হয় দেখেন।
এই জায়গা না?
আরে বাবা রে,
এই যে খোলা জালি পিঠা,
এটা কে জাকির ভাই নাকি? আরে সর্বনাশ।
খোলা জালি পিঠা, খোলা জালি পিঠার মধ্যে
কালকে আবার নিয়ে আসবো। আচ্ছা, কালকেও আনছিলাম আমি।
কথা বলছেন, খোলা জালি পিঠার টেস্টই আলাদা ভাই। এই যে আমরা এই যে এই যে এই পাশে ভাইয়া দেখেন ভাইয়া, খোলা জালি পিঠা
হ্যাঁ, খোলা জালির পিঠা কি হয়েছে?
দেখা যায়নি? এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের নোয়াখালীর অরিজিনাল খোলা জালি পিঠা, যেটা খেয়ে আসলাম আলহামদুলিল্লাহ।
মানে এভাবে বানায় নাকি?
এই বছরের আমাদের নোয়াখালী অঞ্চলের মানুষ যে পরিমাণ হাঁস খায়, অন্যান্য অঞ্চলের মানুষ এরকম হাঁস খায় না।
আচ্ছা ভাই, আগার গায়ে তো খোলা জালি পিঠা খাইছেন নাকি?
আর ধর্মী এগুলো বংশ চায়না মাল, চায়না মাল, সব চায়না, কোনো কথা বলতে চাই না।
এই বংশং 100% শিওর, মানে চাই না,
চায়না জিনিসটা আমি কোনো কথাই বলবো না ভাই, মেড ইন চায়না নিয়ে কোনো কথাই বলবো না, চায়না নিয়ে কথা বলা বন্ধ করে দিচ্ছি ভাই।
মানে চাই মেড ইন চায়না।
আর তার নাম তো আমি মুখেই নিব না।
ভাই আপনারা কি ফ্রি কেক খাওয়ান? আমার খাওয়াবেন নাকি?
সালাম আলাইকুম।
আপনারা খুঁজে পাই না।
এরে ভাই আপনার দেখা যায় সিনা সিনা লাগে ও ভাই।
আমার চিনবেন কি? আপনারা দেখছেন কোথাও?
না না, নোয়াখালী গেছিলাম, দেখছিলাম।
নোয়াখালী দেখছেন?
হ্যাঁ ওরে নোয়াখালী আরেক
নোয়াখালী থাকে না।
আজকে না, আজকে
ব্র্যান্ড আছে।
ফ্রি কেক খায়। আমি কিন্তু ইউটিউবে দেখছি যে হ্যাঁ নাকি ফ্রি কেক খায়, দেখে আসছি ভাই।
সালাম আলাইকুম। আরে ভাই
কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
জাকির ভাই,
হ্যাঁ ভাই
ভাই কি ভাই,
এই কয়টা তো পিঠা ফেলাইছেন, একটাও পাইলাম না।
তিনটা বানাইছি, তিনটা।
তিনটা ফেলাই
একটা স্ট্রবেরি তিরামিসু দেন।
এই যে এই লিমন, এখানে এখানে স্ট্রবেরি দাও, লিমন স্ট্রবেরি দাও।
ভাই, মিস হয়ে গেছে, আরো হবে আজকে, আর হইব না ভাই, আজকে আর হইব না।
হবে।
কয়টায় কয়টায় কোন
এই যে 7টা কত বাজে?
কয়টায় ভাই?
7টা কত বাজে?
এখনই মারা দেন একটা,
মাইরে দেন, বহুত লোক আছে।
আর
বহুত লোক আছে
মাত্র 12 মিনিট আছে। আপনারা একটা কড়া কড়া প্রশ্ন করেন, 12 মিনিট চলে যাবে না।
ঠিক আছে,
তবে ভাই সবার কাছে রিকোয়েস্ট, চায়না নিয়ে কোনো কথা বলবেন না।
চায়না
মানে
Without China, without China topic হবে ইনশাআল্লাহ।
ভাই চাইনা বলতে আপনি কি বুঝাইতেছেন?
আর দূর ভাই, চায়না বেশি দিন যায় না, আপনি চায়না মেড ইন চায়না নিয়ে কোনো কথাই বলবেন না।
মানে চাইনা কে ভাই?
আমি চায়না নিয়ে কথা বলা বন্ধ করে দিছি,
চাইনা কে বুঝতেছি না তো ভাই।
জাপানি হবে, জাপানি
আপনি বুঝবেন না, বুঝবেন না। সব জাপানি হবে, শুধু জাপানি হবে।
দেখছেন? এই
গতকালকে কোনো মাল আছে?
ভাই লাইক
গতকাল কোনো মাল আছে? কোনটা? না লাস্টের।
জাকির ভাই আজকে টেবিল
কি
এই
কোন
অবস্থা দেখছেন?
ভাই ভাই
দিকে যায় বাবা টাকা দিবে সবাই।
কোনো সমস্যা নাই, জাগা টেবিল আমি তো ঠেলার লগে এদিকে যাক, তাও থাকুক এরা।
একটা 1 লাখ আর ওনার দেখছেন
এটা মুচে আগে এরকম হইব, কিন্তু
ভাই চাইনা কি ধরছে দেখেন অবস্থা।
কি ভাই মজা হয়েছে, আমাদেরও তো আছে,
হ্যাঁ
এই যে আর মাত্র 12 মিনিট, যারা যারা লাইভে দেখতেছেন তাড়াতাড়ি বাইরন, তাড়াতাড়ি বাইরন, তাড়াতাড়ি বাইরন, তাড়াতাড়ি
টাইম ধরে লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঢুকছে
বাইরন। আমাকে আর মাত্র 12 মিনিট বাকি আছে। 12 মিনিট পরে আবার উল্টাবো,
ভাই 12 মিনিট পরে কার উল্টাইবেন?
ভাই কি উল্টাবেন?
আবার উল্টাবো, আবার উল্টাবো।
কার উল্টাইবেন?
ভাই কি উল্টাবেন জাকির ভাই?
আবার সেই উল্টানো ভাই।
কি উল্টাবো দেখাবো সরাসরি, সরাসরি উল্টে দেখাই দেবো আমি, সরাসরি উল্টাবো।
হ্যাঁ ভাই, জাদু জাদু। হ্যাঁ সরাসরি উল্টাবেন। আর ভাই কোন কি এটা?
হ্যাঁ ভাই, শীতকাল না উল্টালে হয় ঠান্ডা লাগা লাগবো না। কি কন?
হ্যাঁ ঠান্ডা না গরম রাখা লাগবে?
হ্যাঁ কি বের করবো?
জাকির ভাই একটু বাইর করেন। কে ভাই আপনি কি ভাবছেন
শয়তানের শয়তান।
ভাই আপনি এই লোকটা কিন্তু পুরো ভাইরাল।
এটা না, এটা না, এটা না,
ভাই? একজনের রোস্টিং করছে দেখছেন নাকি?
কোনটা?
দেয়া মনে হয় সবাই রে পুরো আগার খাও।
আমার আমারে তাই কোনটা কোনটা? এটা এটা।
জাকির ভাই ওই লোকটা দিয়েন তো,
পরে না পরে না।
আচ্ছা একটা ইয়ে করে দিন।
কালকে আসে নাই সাদেক ভাই আইছিলেন?
ওকে, যারা যারা হচ্ছে গিয়ে এই মুহূর্তে ওয়াশরুম টশরুম যেখানে আছে না কেন তাড়াতাড়ি বাইরন, তাড়াতাড়ি বাইরন। আমরা হচ্ছে গিয়ে এখন হচ্ছে এখানে কি দেখাবো? জাদু ম্যাজিক দেখাবো, ম্যাজিক। আজকে 4 নম্বরটা উল্টাবো, মানে 4 নম্বর ম্যাজিক দেখাবো।
তারপর
হ্যাঁ ভাই, মাইক কি ফালাবো? ও কেক ফালাবো নি? না ভাই কেক ফালাবো না। আরে না
আমি বললাম না আজকে আপনি কি কোশ্চেন করতেছেন, একজনকে বাই করেন একজনকে ফালান, ভাই এগুলা কি?
ভাই, এই জিনিসটা লইয়া আজকে কয়েকদিন যে কি এক অশান্তিতে আছি।
হ্যাঁ এটা কি
আরে কি কয়, এ ভাই লাগান, এ ভাই ওসে লাগান, এ ভাই নিচে লাগান, এ ভাই বাইর করেন, এ ভাই উল্টান। এটা কি রে ভাই,
মানে কি এগুলা কি ভাই?
এগুলা কি? এ ফোলা হয় কেউ বিয়ে করে না, এখন বিয়ে করে না।
আরে এগুলা করতে পারে, এই শীত যাইতেছে এগুলা করতে পারে।
হ্যাঁ আমি তো কই, এদিকে আও ভাতিজা, এদিকে আও, এ আরেক ভাতিজা আছে, আহো ভাতিজা আহো।
বাতিজা মাস্ক পরছে,
ভাতিজা তো হিট, এক কেক মুখে বাইরে তো পুরো হিট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই,
ওই শর্ট নিবা?
এই যে ভাইয়া, যে যত শর্টই নেন না কেন, শর্টই দেন না কেন, কোনো সমস্যা নাই, তবে কোনো চায়না প্রোডাক্ট নিয়ে কোনো কথা বলবেন না।
না, অন্য প্রশ্ন।
হ্যাঁ, চায়না, আমি চায়না মাল বেচিও না, চায়না নিয়ে কোনো কথা বলতে চাই না।
মিম কিচেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাকির ভাই ভালো আছে।
চায়না বেশি দিন যায় না।
ভাই আপনারা পছন্দ করে,
কে?
আপনারা ভালোবাসে।
মাশাআল্লাহ, I love you too, I love you too. আস্তাগফিরুল্লাহ। কইলাম চায়না নিয়ে কোনো কথা কইেন না, চায়না আমি দেখতে পারি না ভাই।
ভাই আপনি তাইলে তো চুপ হয়ে লাইছেন।
আমি কইছি অডিয়েন্স রে, আমি চায়না মায়না কিছু কই নাই।
কি কোন ভাই, রং নাম্বারে গেছে নাকি?
নাউজুবিল্লাহ মার্কা, নাউজুবিল্লাহ মার্কা।
এই রুবেল ভাই, ভাই কোন দিকে গেছে? জায়গা না পাই
এখানে ভিডিও মিলিয়ন হয়ে গেছে। এখান থেকে
জাকির ভাই একটা প্রশ্ন, 15 সেকেন্ড পারলে আপনাকে 100 টাকা দিব।
হ্যাঁ ভাই বলেন ভাই। ওকে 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 ওকে।
এমন কোন জিনিস যা উপরে উঠে কিন্তু নিচে নামে না?
যা উপরে উঠে,
এমন কোন জিনিস যা উপরে উঠে কিন্তু নিচে নামে না?
উপরে উঠে নিচে নামে না।
হ্যাঁ, মানে আপনি 15 second সময়।
Gas balloon, gas balloon, gas balloon, gas balloon, gas balloon, gas balloon হয়ে গেছে। গ্যাস বেলুন শুধু উপরে উঠে নিচে নামে না।
গ্যাস শেষ হয়ে গেলে তো নিচে নামে।
জিনিসের কথা কইছি।
কোন জিনিস
হ্যাঁ, আপনার ভিতরে আছে।
এই সাদেক ভাই আছেন?
আমার ভিতরেই আছে?
হ্যাঁ, যা উপরে উঠবে কিন্তু নিচে নামবে না।
নিঃশ্বাস।
হয় নাই?
হয় নাই, আরেকটা হয় নাই।
হয় নাই।
নিচে উঠে
লারা লারা খাইতেছে, লারা খাইতেছে।
ভাই কত বাজে জানেন তো?
কি হতে পারে এটা?
7টা বাজে নাকি?
কি হতে পারে এটা?
বাজে নাই।
জাকির ভাই টাইম কত?
হ্যাঁ ভাই, 8, 7টা, 7টা,
7টা 6 মিনিট বাকি আছে।
ভাই যে পরিমাণ লোক হয়েছে 7 মিনিট গেলে তো
আর মাত্র অল্প কয়েক সেকেন্ড।
ভাই অনেক
যারা যারা যেখানে আছেন দয়া করে তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন। এই যে এখন আমাদের ম্যাজিক হবে, ম্যাজিক। এই যে ম্যাজিক।
ভাই লাইভ করলেন
আরে শর্ট লন, শর্ট লন, বাইর করছেন, বাইর করছেন নি?
ভাই ম্যাজিকটা শুরু করেন।
11 11 12টা মাল কি করেন দেখেন না, ভালো করে ভালো করে দেখেন। এই লিমন, তাজুল ভাই একটা বাইরে ঢুকেন। লিমন দেখো তো, দেখো তো।
আপনারা কি কে আলাদা দেওয়া হয় না?
আমার ভিডিও রোস্ট করছে। আপনি বলতে আপনার একটা ইয়ে আছে, এটা আপনার দাম কইছেন না, পাইছেন?
ভাই ভালো ভাই,
না না,
সেই হবে সেই নাকি?
ভাই এখন আর আমার নাম বলা লাগে না, আমার পেজে ভিডিও
দিছে, ভাষায় দিছে, এই লোকেরা ভাষায় দিছে ভাই।
আকে আমার নাম
ওকে ভাই, আর কমেন্ট বাকি আছে?
আর আছে আপনার 7 মিনিট, 7 মিনিট।
আর মাত্র 7 মিনিট খেলা হবে, আর মাত্র 7 মিনিট।
আপনারা কি ভাই কি খেলা হবে?
এই যে, এই যে কি ফেলাবো? আচ্ছা আপনারা বলেন কোন ফ্লেভারটা ফেলাবো? Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, lemon, বলেন।
Orange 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 orange
Orange, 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 okay done.
আজকে অরেঞ্জ হবে। হ্যাঁ,
আজকে অরেঞ্জ হবে,
ভাই লাইভে
আজকে আজকে অরেঞ্জ হবে।
ভাই কি 100 না 200?
ভাই অরেঞ্জ 1000।
আমার একজন ভাই বলছে, আচ্ছা ভাই আপনার উত্তরটা আমার দেন না, কি কি
ভাই আবার দাঁড়ান
এটার উত্তর কি কও?
উত্তরটা, কি উত্তরটা কর না।
ভাই, উত্তর হলে বয় যা উপরে ব্যাগ বা নিচে নামবে না।
ভাই তুই রাত্রে 10টা বাজে 10টা বাজে।
হয় বলো।
কত উপরে উঠে
বাংলাদেশ একটু নিচে নামাই দেন।
বাংলাদেশের পিছে পড়ছেন কে?
পড়ছে পড়ে আছে ভেজাল করেন।
আর আসেনি, আর আসেনি, ও এরিয়া আসেনি।
বাংলাদেশের পিছে পড়ছেন কে?
না না, অরেঞ্জ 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 দাও।
এই আজকে ধাক্কা দিয়ে না, ধাক্কা দিয়ে না ভাই।
কি কয়?
আচ্ছা জাকির ভাই যাবো, নাহলে আমরা যাবো।
অবশ্যই আছে। এই যে অরেঞ্জ, ভালো কোনটা?
কেক থাকবো না।
এটা না ওটা? সুন্দর কোনটা?
কেক থাকে বাসায়।
এটা বলে দি। আসেনি, আর আসেনি। এই যে এটা বের করে, অরেঞ্জের অভাব নাই। দাও দাও দাও, এগুলো উঠে না, ওকে দাও। এই যে ভাইয়া, যারা যারা এদিক ওদিক ওয়েট করতেছেন, ঘুরে ফিরে না করে চলে আসেন লাইভে, জয়েন হন, লাইভে জয়েন হন ইনশাআল্লাহ। এই যে লাইভে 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 আসতে হবে, লাইভে আসতে হবে। এই কারণ আমাদের কাছে হচ্ছে গিয়ে এই মানুষগুলোর গুরুত্ব অনেক বেশি।